আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন কেন কিছু মানুষ খুব সহজেই আপনার জীবনে আসে, আপনার উপর ভর করে এগিয়ে যায়, আর আপনি বুঝে ওঠার আগেই আপনার সময়, শক্তি, বিশ্বাস সবকিছু চুপি চুপি চুষে নিয়ে চলে যায়? আপনি ভালো মানুষ, আপনি কাউকে ঠকাতে জানেন না, আপনি বিশ্বাস করতে ভালোবাসেন, সবার সঙ্গে সম্মান দিয়ে কথা বলেন, কারো বিপদে পড়লে পাশে দাঁড়ান। কিন্তু তবুও দিনের শেষে কি হয়? সবচেয়ে বেশি ক্লান্ত আপনি, সবচেয়ে বেশি মানসিক চাপ আপনার, আর সবচেয়ে বেশি হতাশাও আপনাকে ঘিরে ধরে। কখনো মনে হয় না ভালো হওয়াটাই কি আমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াচ্ছে? যদি এই প্রশ্নটা আপনার মনেও একবার এসে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি ঠিক আপনার জন্য। কারণ আজ আমরা এমন কিছু সত্য কথা বলবো যেগুলো জানার পর আপনি আর সহজ শিকার থাকবেন না। মানুষ আর আপনার সরলতাকে ব্যবহার করতে পারবে না, আপনার নীরবতাকে দুর্বল ভেবে ভুল করবে না। চাণক্য বহু আগে সতর্ক করে গেছিলেন, এই দুনিয়াতে টিকে থাকতে হলে শুধু ভালো হলেই চলবে না, বুদ্ধিমান হতে হয়। কারণ সমাজ কখনো দুর্বলকে রক্ষা করে না, সমাজ দুর্বলকে ব্যবহার করে। আপনি যদি খুব বেশি আবেগপ্রবণ হন, যদি আপনি সবসময় সবাইকে ক্ষমা করে দেন, যদি আপনি নিজের ক্ষতির কথাও চুপ করে সহ্য করেন, তাহলে সমাজ আপনাকে ভালো মানুষ নয়, সহজ মানুষ ভাববে। আর যেখানে আপনাকে সহজ ভাবা হবে সেখানেই মানুষ সুযোগ নেবে। এই বাস্তবতায় আবেগের দাম খুব কম, কিন্তু বুদ্ধি, সচেতনতার কৌশলের মূল্য অনেক বেশি। আপনি নিশ্চয়ই দেখেছেন কিছু মানুষ খুব বেশি পরিশ্রম না করেও জীবনে অনেক দূর এগিয়ে যায়, আর কিছু মানুষ সারা জীবন হাড়ভাঙা খাটুনি খেটেও শুধু বঞ্চিতই থেকে যায়। কখনো ভেবেছেন পার্থক্যটা কোথায়? পার্থক্যটা শুধু শক্তিতে নয়, পার্থক্যটা ভাগ্যে নয়, পার্থক্যটা চিন্তা ভাবনায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে বলবো 7টি শক্তিশালী কৌশল, যেগুলো সরাসরি চাণক্য নীতির গভীর বাস্তবতা থেকে নেওয়া। এগুলো কোনো কঠিন বইয়ের ভাষা নয়, এগুলো বাস্তব জীবনের নির্মম কিন্তু কার্যকারী নিয়ম। আপনি যদি এই কৌশলগুলো মন দিয়ে শোনেন এবং নিজের জীবনে ধীরে ধীরে প্রয়োগ করেন, তাহলে মানুষ আর আপনাকে হালকাভাবে নেবে না। কেউ আপনার দয়া, আপনার নীরবতা, আপনার সরলতা নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে না। একটা অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি কৌশল একটার সঙ্গে আরেকটা গভীরভাবে জড়িত। একটা মিস করলে পুরো ছবিটা অসম্পূর্ণ থেকে যায়। হতে পারে আজকের এই কয়েকটা মিনিট আপনার চিন্তাধারা বদলে দেবে, আর সেই চিন্তার বদল আপনার পুরো জীবনটাই ধীরে ধীরে পাল্টে দিতে পারে। তাই আর দেরি নয়, চলুন শুরু করা যাক। নাম্বার 1, যে মানুষ খুব তাড়াতাড়ি আপনাকে আপন করে নেয় তাকে বিশ্বাস করতে দেরি করুন।
চাণক্য স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি অল্প সময়েই অতিরিক্ত ঘনিষ্ঠতা দেখায় সে অধিকাংশ সময় হৃদয় নিয়ে নয়, কিছু আদায় করার উদ্দেশ্যেই আসে। বাস্তব জীবনের সত্যটা হলো, গভীর সম্পর্ক কখনো তাড়াহুড়ো করে জন্মায় না। বিশ্বাস, সম্মান আর আত্মীয়তা এগুলো সময়ের পরীক্ষায় ধীরে ধীরে তৈরি হয়। যে মানুষ প্রথম দিনেই বলে, তুমি তো আমার নিজের মানুষ, তোমাকে আমি অকারণে খুব বিশ্বাস করি, তোমার সাথে সব কথা শেয়ার করা যায়, সে আসলে আপনার মনের দরজায় নয়, আপনার সীমার উপর কড়া নাড়ছে। সে দেখতে চায় আপনি কতটা দ্রুত নিজেকে খুলে দেন, কতটা সহজে নিজের দুর্বলতা তুলে দেন। মনে রাখবেন, যে মানুষ খুব তাড়াতাড়ি ঢুকে পড়ে সে বেরিয়ে যেতেও সময় নেয় না। চাণক্যের কৌশল হলো ধীরে বলুন, সব কথা একসাথে বলবেন না। নিজের গল্প, কষ্ট, পরিকল্পনা সবকিছুর জন্য সময় দিন। যে মানুষ আপনার নীরবতা সহ্য করতে পারে, সে অপেক্ষা করতে জানে, সেই আপনার জীবনে থাকার যোগ্য। দ্বিতীয়, নিজের দুর্বলতার গল্প সবাইকে বলা বন্ধ করুন। মানুষ ভাবে মন খুলে কথা বললে হালকা লাগে। কথাটা আংশিক সত্য, হালকা লাগে ঠিকই, কিন্তু আপনি খেয়াল করেছেন কি, আপনি যাদের কাছে হালকা হন তারা সবাই আপনার ভার বইতে জানে না। আজ যে কান আপনাকে সহানুভূতি দেখায়, আগামীকাল সেই কানই আপনার কথাকে অস্ত্র বানাতে পারে। আপনার কষ্ট, ভয়, অপমান, ব্যর্থতার গল্প সবকিছুই একদিন আপনার বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। চাণক্য কঠোরভাবে বলেছেন, দুর্বলতা শত্রুকে দেওয়া মানে নিজের তলোয়ারে নিজের হাতেই তুলে দেওয়া। এই পৃথিবীতে সবাই বন্ধু নয়, আর সবাই শত্রুও নয়, কিন্তু অনেকেই পরিস্থিতির সুযোগ সন্ধানী। মনে রাখবেন, যে মানুষ আপনার কষ্ট শুনে শান্ত থাকে সে সবসময় আপনার জন্য কাঁদবে, এর কোনো নিশ্চয়তা নেই। চাণক্যের কৌশল হলো দুঃখ লিখে রাখুন, নিজের সঙ্গে কথা বলুন, ডায়েরি, নোট বা নীরবতার কাছে খুলুন মন। সব কথা মুখে বলবেন না, সব কান বিশ্বাসযোগ্য নয়। কিছু কথা শুধু নিজের শক্তি হয়ে থাকুক, শত্রুর খবর হয়ে নয়। নাম্বার 3, যে আপনাকে বারবার অপরাধ বোধে ফেলায় সে আপনাকে নিয়ন্ত্রণ করছে। একটু খেয়াল করে দেখবেন, কিছু মানুষ সাহায্য চাইতে আসে না, তারা আসে চাপ তৈরি করতে। তারা এমনভাবে কথা বলে, তুমি না থাকলে আমি শেষ, তুমি যদি এবারও না করো সব নষ্ট হয়ে যাবে, তোমার কাছে তো একটু সময় দেওয়া কঠিন কিছু নয়। শুনতে এগুলো সহানুভূতির কথা মনে হয়, কিন্তু গভীরে গেলে বুঝবেন এগুলো অনুরোধ নয়, এগুলো ইমোশনাল ব্ল্যাকমেল। এই ধরনের মানুষ আপনার দয়া, দায়িত্ববোধ আর ভালো মানুষ হওয়ার ইচ্ছাকে হাতিয়ার বানায়। আপনাকে এমন জায়গায় দাঁড় করায় যেখানে না বলা মানেই নিজের খারাপ প্রমাণ করা।
চাণক্য নীতিতে স্পষ্ট বলা আছে, যে ব্যক্তি আপনার নিজের সিদ্ধান্তকে অপরাধে পরিণত করে, সে আপনাকে সাহায্য চাইছে না, সে আপনাকে দাস বানাতে চাইছে। মনে রাখবেন, সব সমস্যার দায় আপনার নয়, সব বোঝা আপনার কাঁধে তোলার জন্য আপনি জন্মাননি। চাণক্যের কৌশলটি মনে রাখুন, না বলা শিখুন, কঠোর হয়ে নয়, শান্তভাবে, স্পষ্টভাবে। আমি পারছি না, এটা আমার পক্ষে সম্ভব নয়, এই দুটি বাক্য আপনাকে খারাপ মানুষ বানায় না, বরং আপনাকে স্বাধীন বানায়। নাম্বার 4, সবসময় সহজলভ্য মানুষ কখনোই মূল্য পায় না। আপনি সবসময় ফোন ধরেন, মেসেজ এলে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেন, কোনো অনুরোধ আসলেই না ভেবে হ্যাঁ বলে দেন। শুরুতে মানুষ খুশি হয়, কিন্তু ধীরে ধীরে কি হয় জানেন? মানুষ ভাবতে শুরু করে, ও তো আছেই, ও তো কখনো না বলে না, ওর সময়ের কোনো দাম নেই। এই জায়গা থেকেই সম্মান নীরবে কমতে থাকে। চাণক্য খুব গভীর কথা বলেছেন, যার মূল্য সবাই সহজে পায়, তার মূল্য কেউ গুরুত্ব দেয় না। মানুষ সবসময় সেই জিনিসের কদর করে যেটা সীমিত, যেটা পেতে অপেক্ষা করতে হয়। আপনি যখন সবসময় উপস্থিত থাকেন, আপনার অনুপস্থিতির ভয় কারোর থাকে না। আর যেখানে হারানোর ভয় নেই, সেখানে মূল্যও নেই। মনে রাখবেন, সবসময় সহজলভ্য থাকা মানে ভালো মানুষ হওয়া নয়, নিজেকে সস্তা করে দেওয়া। চাণক্যের কৌশল হলো, ইচ্ছাকৃতভাবে কিছু সময় অপ্রাপ্য থাকুন, সব ফোন ধরবেন না, সব মেসেজের তাৎক্ষণিক জবাব দেবেন না, ব্যস্ত দেখাতে হবে না, নিয়ন্ত্রিত হন। আপনার সময়, শক্তি আর উপস্থিতির দাম নিজেই ঠিক করুন। নাম্বার 5, মানুষ আপনার কথা নয়, আপনার নীরবতাই বেশি ভয় পায়। একটা কথা মনে রাখবেন, আপনি যত বেশি ব্যাখ্যা দেন, মানুষ তত বেশি আপনাকে হালকা ভাবে। কারণ যে মানুষ নিজের অবস্থান বারবার পরিষ্কার করতে ব্যস্ত, সে অজান্তেই নিজের শক্তি খুলে দেয়, আর মানুষ সেই খোলা জায়গাতেই ঢুকে পড়ে। চুপ থাকা মানুষকে সবাই দুর্বল ভাবে, কিন্তু চাণক্য ঠিক তার উল্টো বলেছেন। চাণক্য নীতি বলে, নীরব মানুষকে মানুষ পুরোপুরি বুঝতে পারে না, আর যাকে বোঝা যায় না তাকে নিয়ন্ত্রণ করা যায় না। আপনি যখন কম কথা বলেন, সব প্রশ্নের জবাব দেন না, সব ব্যাখ্যা দেন না, মানুষ ভাবতে বাধ্য হয়। তারা বুঝতে পারে না আপনি কি ভাবছেন, আপনার পরের চাল কি, আপনি কতটা জানেন। এই অজানা জায়গাটাই ভয় তৈরি করে। মনে রাখবেন, যে মানুষ আপনাকে বুঝে ফেলেছে, সে আপনাকে ব্যবহার করতেও শিখে গেছে। চাণক্যের কৌশল হলো, সব প্রশ্নের উত্তর দেবেন না, সব কৌতূহল মেটাবেন না, কিছু প্রশ্ন বাতাসেই ঝুলে থাকুক। নীরব থাকুন, কিন্তু দুর্বল নয়। নীরবতা হোক আপনার সবচেয়ে শক্তিশালী উত্তর। নাম্বার 6, যে আপনাকে সম্মান করে না তার সাথে ভালো ব্যবহার বন্ধ করুন।
ভদ্রতা দুর্বলতা একটা জিনিস নয়। যে বারবার আপনাকে কাটে, আপনার সীমা লঙ্ঘন করে, আপনার সময় নষ্ট করে, সে আপনার ভালো ব্যবহারকে ফিরি সুবিধা ভাবে। চাণক্য বলেন, যেখানে সম্মান নেই সেখানে অবস্থান নেই। কৌশল হলো দূরত্ব বাড়ান, শব্দ নয়। নীরব দূরত্ব সবচেয়ে শক্তিশালী। নাম্বার 7, নিজের লক্ষ্য কাউকে পুরোটা বলবেন না। এটা সবচেয়ে গোপন কৌশল। সবাই শত্রু নয়, কিন্তু সবাই আপনার শুভাকাঙ্ক্ষীও না। চাণক্য বলেন, লক্ষ্য প্রকাশ করলে বাধা তৈরি হয়। তাই কৌশল হলো কাজ করুন চুপচাপ, ফলাফলই আপনার পরিচয় হোক। বন্ধুরা, এই 7টি কৌশল শেখায় না কিভাবে খারাপ হতে হয়, এগুলো শেখায় কিভাবে ভালো থেকেও বোকা না হতে হয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর চাণক্যের প্রতিটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে, ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।